আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কিছু কালেকশন কি দেখাবেন?
হ্যাঁ অবশ্যই,
আরে ভাই এটা কি ভাই, এত বড় কার্টুন, এটা এটাতে কি কম্বল?
এত বড় কার্টুন আসলে এটার মধ্যে অনেক ভারী কম্বল, অনেক মোটা কম্বল, ডাবল পার্টের, কিংস অফ ব্র্যান্ডের।
এটা তো দেখতেছি কিং সফট
এটা কিন্তু নামি দামি ব্র্যান্ড, সারা বিশ্বে কিন্তু এটা চলে।
টু প্লাই, হ্যাঁ টু পার্টের ভিতরে না?
হ্যাঁ, ডাবল পার্টের মধ্যে একবারে মোটার মধ্যে একটা কালেকশন এটা, এবং গুণগত মান কোয়ালিটি সব দিক থেকে ভালো, কোরিয়ান কোয়ালিটি এটা আর কি।
আচ্ছা,
এক কার্টুনে থাকে, যে দেখেন পাঁচ পিস থাকে, হ্যাঁ পাঁচ পিস এক কার্টুন থাকে।
পাঁচ পিসের কার্টুন।
যারা কার্টুন ধরে নেবেন তো আমাদের জন্য সুবিধা হবে। এরপর যদি কেউ এক দুই পিস খুচরা নিতে চান সেটা ইনশাল্লাহ আমরা দিতে পারবো, অসুবিধা নেই। এই দেখেন লাক্সারিয়াস একটা ব্যাগ, ওয়েট দেখেন, এটা ছয় কেজি প্রায়, প্রায় ছয় কেজি প্লাস, ছয় কেজির উপর হবে।
ও ভাই লাক্সারি একটা ব্যাগ। এটা ওয়েট কতটুক ভাই? দেখি আমি একটু দেখি তো। মাশাআল্লাহ, এটা অনেক ওয়েটের। দেখি তো কালারগুলো।
অনেকে চান ভাই একটু ডাবল পার্টের মধ্যে একটু হাই কোয়ালিটির কিছু কালেকশন, তাদের জন্য কিন্তু মূলত এই কালেকশনটা আনা। এই দেখেন
এই যে দর্শক দেখেন, কালার তো একটা দেখার মতো কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ডিজাইন কোয়ালিটি, এমবোসটা একটু দেখেন কাছ থেকে, একটু এমবোসটা দেখেন।
একবার খোদাই করা ডিজাইন, একবারে দেখেন এমবোস গুলো।
হ্যাঁ একটু ব্যতিক্রমী, খুব ঘন ঘন এমবোস, দুই পার্টই সেম, সেই জন্য তো বললাম।
এটা কি দুই পার্টই সেম? দর্শক দেখেন যে দু টু পার্ট টু দোনো পার্ট দোনো পার্টে সেম, একবারে দেখতে অ্যাজ it কোনো উনিশ বিশ নাই, একবারে যেরকম দেখবেন এই পার্ট এই পার্ট দুই পার্টে সেম।
এই এটা কিন্তু এই যে এই গায়ের মধ্যে লেখাই আছে, হ্যাঁ ব্র্যান্ডের নাম এবং মেড ইন কোরিয়া গায়ে লেখা থাকে।
এই যে দেখেন কিংস অফ, এই যে দেখেন খোদাই করা লেখা আছে একবার প্রোডাক্টের গায়ে।
এই যে
আপনার নন।
এটার মধ্যে দেখেন এই যে আরেকটা কালেকশন, এটার প্রাইস কত ভাই আমি কিন্তু সে ভিডিও শেষে বলবো, এখন বলবো না।
আচ্ছা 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 ঠিক আছে।
এমন একটা জিনিস এটা ভাই, আগে মালটা দেখেন, আপনার কাছে মাল দেখলে ভালো লাগবে, কালেকশনটা দেখলে ভালো লাগবে।
এটা কালার তো পাঁচটা হয় না, কার্টন তো পাঁচটাই দেখতেছি।
হ্যাঁ এটার মধ্যে পাঁচটা কালার হবে, আমি পাঁচটাই দেখাই, অসুবিধা নেই ইনশাল্লাহ। এই দেখেন কতটা চমৎকার কালার,
এই যে একটা গোল্ডেনের ভিতরে দেখেন খুব সুন্দর কালার, দেখার মতো কম্বল। এগুলো আসলে মোবাইলে যা দেখতেছেন সরাসরি দেখলে আপনাদের একটা দেখলে একটাই পছন্দ হবে, এরকম কম্বল।
এই পাটটা দেখেন আরো ভালো লাগবে।
বুঝছেন কালারগুলো এক একটা দেখার মতো। এই যে আর একটা কালার দেখাচ্ছে, এটাতে একটা আছে ব্লুর ভিতরে, ওই কালারটা বেশি আমার মানে পার্সোনালি অনেক ভালো লাগে কালারটা, সুন্দর।
এই যে দেখেন আরেকটা, এই দেখেন এই কালারটাও দেখেন,
এই যে আরেকটা কালার, ও ভাই এটা তো মাঝখানে তো ওই ফুলটা খুব সুন্দর।
এটা কিন্তু লাল খয়েরি, খুবই চমৎকার ভাই। এগুলো বললাম তো একবার লাক্সারিয়াস কোয়ালিটি, শাহী কম্বল বলা যায়।
এই যে দেখেন, এটার ওয়েট কি ভাই ছয় কেজি প্লাস না ছয় কেজি?
ছয় কেজি, ছয় কেজি প্লাস, ছয় কেজি বা ছয় কেজি প্লাস একুরেট যেটা আছে এটাই বলবো।
মানে ছয় কেজি ছয় কেজি প্লাস হবে, মাইনাস হবে না না?
এগুলো কিন্তু আপনার সাধারণত সাড়ে সাত কেজি বলে, আমরা কিন্তু সেটা বলিনি, যেটা আপনার পাবেন সেটাই বলছি।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা কালার দেখেন, এটা রেড কালারের ভিতরে,
এটা একবারে টকটকে লাল, টকটকে লাল, ওটা কিন্তু লাল খয়েরি ছিল, এটা কিন্তু একবারে টকটকে।
কালারটা খুব সুন্দর।
অনেকে কিন্তু এই জাতীয় এই গর্জিয়াস কালারগুলো খুবই চয়েস, খুবই পছন্দ।
এই যে যেটা দেখাচ্ছেন এটাই তো ভালো লাগতেছে,
এগুলা কালার, এগুলা ডিজাইন, কোয়ালিটি পছন্দ হওয়ার মতোই, খুবই চমৎকার, খুবই চমৎকার Korean quality,
খুব সুন্দর কালার। এই দেখেন দোনো পার্ট আমি একটু কাছে থেকে দেখাই, এই দেখছেন খোদাই করা, একবারে খোদাই করা ডিজাইনগুলো দেখা যাচ্ছে,
ফুল বডি এমবস করা, ফুল বডি এমবস করা। এই আর একটা কালার আছে দেখেন,
সুন্দর কালার। এই যে কার্টুনের ভিতরে সবচেয়ে সেরা কালারটা এটা, এটা মানে এটা আসলে যে কোনো কাস্টমারের পছন্দ হবে এটা।
এটা হলে আপনি গায়ে দিয়া শুইবেন আর হলে গিয়া একটা ফিল নিতে পারবেন যে আপনি আসমানের নিচে শুয়ে আছেন, আকাশি কালারের একটা ফিল নেবেন।
ও নাইস কালার, এটা একটা সুন্দর কালার,
এই যে খুবই চমৎকার, খুবই চমৎকার।
আসলে কালারটা দেখার মতো,
এই যে দেখেন,
খুব সুন্দর কালার, কিংস অফ।
দেখতে পাচ্ছেন king soft made in Korea গায়ে লেখাই থাকবে এবার। আর এমবাসটা সেম অ্যাজ it, একই রকম, কোনো পার্থক্য নেই।
অপর পার্টটা দেখি তো ভাই,
দেখেন একই রকম।
এই যে দেখেন, দেখার মতো কালার।
এটা হোলসেল প্রাইস কত জানেন?
এর প্রাইসটা তো বললেন না, প্রাইসটা কেমন?
আর ভাই এটার প্রাইস শুনলে তো আপনি আপনি আমার হুমড়ি খেয়ে পড়বেন যে কেনার জন্য। প্রাইস মাত্র ছয় হাজার দুশো টাকা, মাত্র ছয় হাজার দুশো টাকা wholesale, wholesale price.
আচ্ছা শুনি তো। ছয় হাজার দুশো টাকা, মাত্র ছয় হাজার দুশো Wholesale price. আর যারা এক পিস দুই পিস নিতে চায়?
যারা এক দুই পিস নিতে চায় ইনশাআল্লাহ আমরা দিব, তাই গিয়ে দাম থেকে একশো টাকা বেশি, ছয় হাজার তিনশো টাকা আসবে।
আচ্ছা আচ্ছা
আর যারা কার্টুন ধরে নেবেন, পাঁচ পিসে কার্টুন হয়, পাঁচ পিসে কার্টুন ধরে নিলে ছয় হাজার দুশো টাকা করে পড়বে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর আপনাদের অ্যাড্রেসটা?
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট, শাহ মোহাম্মদ ইউনুস মেনশন মার্কেট, তৃতীয় তলা, এম এ রহিম ক্লথ স্টোর।
আচ্ছা,
এবং চতুর্থ তলা আমাদের একটা লোকেশন আছে Kawsar and brothers.
Kawsar and brothers.
Okay,
আর যারা আসতে পারবে না দূর থেকে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই আপনি ভিডিও কল দিয়ে আমাদেরকে একবার হলেও দেখে নেবেন, কারণ আমাদের ভিডিওগুলো কাটছাট করে অনেকে ছাড়ে, বিভিন্ন ধরনের প্রতারণার শিকার অনেকে হচ্ছেন, অনেকে মনে করছেন আমাদেরকে, অথচ বাস্তবে আমরা না অন্য কেউ।
আচ্ছা, জি জি
এই জন্য একবার হলেও আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার চেষ্টা করবেন।
জি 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 ঠিক আছে। দর্শক, তো আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে সরাসরি ওনাদের লোকেশন, দোকান, প্রোডাক্ট দেখে তারপরে আপনারা অর্ডার করতে পারবেন, সমস্যা নেই।
অবশ্যই
এখানে কোনো ধোঁকাবাজির কোনো সিস্টেম নাই ইনশাআল্লাহ, যেটা আপনারা দেখবেন ওইটাই দিবে, কোনো দুই নম্বরের কোনো সিস্টেম নাই।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
যাতে ওনারা একটা হুম হুম অবশ্যই এটা জানাই দিবে আপনাদেরকে।
না থাকলে আপনাকে জানাই দেবো যে এই কালেকশনটা নাই বা এই কালারটা নেই, এই ডিজাইনটা নেই, সেটা আপনাকে আমরা জানাই দেবো। কিন্তু আপনাকে একটা বলে আরেকটা দেওয়ার মতো আমরা মানুষ নেই।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।